আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। তামার, তামার এর অর্থ খেজুর, তামার এর অর্থ খেজুর। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। তামার তার মানে খেজুর। নাখাল এর অর্থ খেজুর গাছ, নাখাল এর অর্থ খেজুর গাছ। আমরা বলি খেজুর গাছ, আরবিতে বলতে হবে নাখাল। নাখাল এর অর্থ খেজুর গাছ, খেজুর গাছ এর আরবি হলো নাখাল। হাব হাব, হাব হাব এর অর্থ তরমুজ, হাব হাব এর অর্থ তরমুজ। আমরা বিথিক এর অর্থ তরমুজ। আমরা বলি তরমুজ, আরবিতে বলতে হবে হাব হাব। হাব হাব এর অর্থ তরমুজ, তরমুজ তার মানে হাব হাব। মুজ এর অর্থ কলা, মুজ এর অর্থ কলা। আমরা বলি কলা, আরবিতে বলতে হবে মুজ। আমরা বলি কলা, আরবিতে বলতে হবে মুজ। মুজ তার মানে কলা। লেমন এর অর্থ লেবু, লেমন এর অর্থ লেবু। আমরা বলি লেবু, আরবিতে বলতে হবে লেমন। লেমন এর অর্থ লেবু। ফুলুস এর অর্থ টাকা, ফুলুস এর অর্থ টাকা। আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে ফুলুস। ফুলুস এর অর্থ টাকা। শান্তা এর অর্থ ব্যাগ, শান্তা এর অর্থ মানি ব্যাগ। আমরা বলি মানি ব্যাগ, আরবিতে বলতে হবে শান্তা। আমরা বলি মানি ব্যাগ, আরবিতে বলতে হবে শান্তা। শান্তা তার মানে ব্যাগ অথবা মানি ব্যাগ। কুরসি এর অর্থ চেয়ার, কুরসি এর অর্থ চেয়ার। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। কুরসি তার মানে চেয়ার, কুরসি তার মানে চেয়ার। মাকিনা এর অর্থ মেশিন, মাকিনা এর অর্থ মেশিন। আমরা বলি মেশিন, আরবিতে বলতে হবে মাকিনা। আমরা বলি মেশিন, আরবিতে বলতে হবে মাকিনা। মাকিনা তার মানে মেশিন। সিমচিম এর অর্থ তিল, সিমচিম এর অর্থ তিল। আমরা বলি তিল, আরবিতে বলতে হবে সিমচিম। আমরা বলি তিল, আরবিতে বলতে হবে সিমচিম। আবার দেখুন, তামার, তামার এর অর্থ খেজুর, তামার তার মানে খেজুর। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। তামার এর অর্থ খেজুর। নাখাল, নাখাল এর অর্থ খেজুর গাছ, নাখাল এর অর্থ খেজুর গাছ। আমরা বলি খেজুর গাছ, আরবিতে বলতে হবে নাখাল। নাখাল এর অর্থ খেজুর গাছ। হাব হাব এর অর্থ তরমুজ, হাব হাব এর অর্থ তরমুজ, তরমুজ তার মানে হাব হাব, হাব হাব তার মানে তরমুজ। মুজ এর অর্থ কলা, মুজ এর অর্থ কলা। আমরা বলি কলা, আরবিতে বলতে হবে মুজ। লেমন এর অর্থ লেবু, লেমন এর অর্থ লেবু। আমরা বলি লেবু, আরবিতে বলতে হবে লেমন। লেমন এর অর্থ লেবু। ফুসফুস এর অর্থ ফুলুস এর অর্থ টাকা, ফুলুস এর অর্থ টাকা। আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে ফুলুস। আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে ফুলুস। শান্তা এর অর্থ মানি ব্যাগ, শান্তা এর অর্থ মানি ব্যাগ। আমরা বলি মানি ব্যাগ, আরবিতে বলতে হবে শান্তা। আমরা বলি মানি ব্যাগ, আরবিতে বলতে হবে শান্তা। কুরসি এর অর্থ চেয়ার, কুরসি এর অর্থ চেয়ার। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। মাকিনা এর অর্থ মেশিন, মাকিনা এর অর্থ মেশিন, মেশিন তার মানে মাকিনা। সিমসিম এর অর্থ তিল, সিমসিম এর অর্থ তিল, তিল তার মানে সিমসিম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।